আসসালামু আলাইকুম, Wazi Agro YouTube এবং ফেসবুক থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমাদের ফার্মের মুরগিগুলোকে আমরা RDV vaccine প্রয়োগ করব। তাই কিছু কিউব বরফ একটি বাটির মধ্যে নিয়েছি, কারণ হচ্ছে এই RDV ভ্যাকসিনটা প্রয়োগ করার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে তাপমাত্রা মেনটেন করতে হবে। আর তাপমাত্রা মেনটেন করার জন্য এখানে তো আমি একটি বাটির মধ্যে বরফ নিয়েছি, আর এই যে পাতিল আছে এই পাতিলের মধ্যে আমার এখানে 100 ml পানি রয়েছে। এই যে সিরিঞ্জটা দেখছেন, এই সিরিঞ্জে 10 সিরিঞ্জ পানি নিয়েছি এই পাতিলটার মধ্যে। আর এই যে এটা দেখছেন, এটা হচ্ছে আমার RDV vaccine ভায়াল। এটার এই যে সিল করা ছিল, এই সিলটা আমি কিছুক্ষণ আগে উঠিয়ে নিয়েছি, কারণ ভিডিওর মধ্যে যদি আমি সিল করাটা উঠাই তাহলে আমার হয়তো একটু দেরি হবে। আর এখন আমি এই যে পাতিলের ছোটো যে পাতিলটা আছে সেই পাতিলের মধ্যে যে এই 100 ml পানি রয়েছে, সেই 100 ml পানি থেকে আমি 2 ml পানি নিব, নিয়ে আমার ওষুধটা গোলাবো। তারপরে সেই গোলানো পানিটা আবার এই পাতিলের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তো এই যে দেখুন, আপনারা দেখতে থাকুন কিভাবে RDV vaccine mix করতে হয় এবং প্রয়োগ করতে হয়। আজকে পুরো ভিডিও আপনাদেরকে দেখাবো এবং পুরো ভিডিওর মধ্যে আপনারা খুব ভালোভাবে শিখতে পারবেন। এই যে ওষুধটা ভালো আছে কিনা সেটা দেখার জন্য আপনারা দেখবেন ওষুধটা সিরিঞ্জটা ঢুকালেই অটোমেটিক্যালি পানি নিয়ে টেনে নিয়ে যাবে। এখন এটা এই যে দেখুন, এই যে টেনে নিয়ে গেল। হ্যাঁ, এখানে ভায়ালটা একেবারে ছোটো তো, তাই পুরো পানি টেনে নেয় নাই। তো যাই হোক, আমার বাকি যে পানিটা আছে এটা আমি আমার পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ভায়ালটাকে একটু নেড়ে পানিটা ওষুধটাকে মিশিয়ে তারপরে ভায়ালের ভিতর থেকে আমার পুরো ওষুধটা আমি আমার পাতিলে যে পাতিলটার 100 ml পানি আছে সেই 100 ml পানির সাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে যে কথাটা মুখ্য বিষয় সেটা হচ্ছে তাপমাত্রা মেনটেন করা। তাপমাত্রা মেনটেন বলতে 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে এই ভায়ালটা রাখবেন। আর বর্তমানে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে গেলে আপনাকে, আমি গিয়েছিলাম গত কয়েক সপ্তাহ যাওয়ার পরে আমি ওষুধটা পেয়েছি। ইদানিং ওষুধও পাওয়া যায় না। যাই হোক, পেয়েছি ভালো কথা, কিন্তু একদিন পেয়েছিলাম সেদিনকে আমাকে ওষুধটা দেয় না। কারণ হচ্ছে ওনারা আগে একসময় আমাদেরকে এই ইয়ের মধ্যে দিত, এই যে আমরা বাটির মধ্যে নিতে পারতাম, কিন্তু এখন আর বাটির মধ্যে দেয় না। বাটির মধ্যে ওনারা আগে আমাদেরকে ইয়ের মধ্যে দিত, একটা বাটির মধ্যে দিয়ে তারপরে এই ওনারা ওনাদের ফ্রিজ থেকে কিছু বরফ দিয়ে দিত, সেভাবে আমরা আনতে পারতাম। কিন্তু এখন এমন অবস্থা হয়েছে, আমি একদিন গিয়ে ফিরে এসেছি, আমাকে আমি এই ইয়ে নেই না, ফ্লাক্স নেই না, ফ্লাক্স অথবা অন্য যে কোনো ডিপ ইয়ে আর কি বাটি যেটার মধ্যে প্রিজারভেটিভ করা যায়, তো সেই রকমের কোনো বাটি না নেওয়ার কারণে আমাকে ওষুধটা দেয় নাই। যাই হোক, 1 মাস 2 মাস ঘোরার পরে আমরা আমাদের এই ওষুধটা পেয়েছি। তো আপনাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে এই ওষুধটা গোলানো থেকে শুরু করে ওষুধটা সংরক্ষণ থেকে শুরু করে একদম প্রয়োগ পর্যন্ত অবশ্যই আপনাদেরকে তাপমাত্রা মেনটেন করতে হবে। আমি এখানে যে জিনিসটা করেছি, আমি তো পাতিলটাকে, যে পাতিলটার মধ্যে আমার ওষুধটা গোলানো আছে সেই পাতিলটা রেখেছি বরফের উপরে, আর যে পানিটা দিয়ে ওষুধ গুলিয়েছি সেটাও আমার ঠান্ডা ফ্রিজের পানি, একেবারে ঠান্ডা পানি।
ফোকাস বলে দেখা গেলে ফোকাস দেবো। হ্যাঁ,
আর এই যে আমি ইনজেকশন দিতেছি, যে সিরিঞ্জ আছে, এই সিরিঞ্জটাকে আমি মুরগির গায়ে পুশ করার পরে এরপরে যে সাময়িক সময়ের জন্য আমি হাতে রাখি নাই, আমি এটা রাখি হচ্ছে যে দেখুন আপনারা একটু পরে দেখবেন যে আমার টেবিলের উপরে একটি বাটির মুখা আছে, সেই মুখার মধ্যেও আমি দুইটা কিউব ইয়ে রেখেছি, যে বরফ রেখেছি। তো এই বরফের উপরে আমি আমার সিরিঞ্জটা রাখি, কারণ আপনি যদি এই তাপমাত্রাটা মেনটেন না করেন তাহলে অবশ্যই আপনার এই ওষুধটা নষ্ট হয়ে যাবে। এটার মধ্যেও এক ধরনের জীবাণু আছে। তো এই জীবাণুটাতে মানে এই জীবাণুটা হচ্ছে যদি যত কম তাপমাত্রার মধ্যে রাখা যায় ততই ভালো। এমনকি আমাদেরকে সেই উপজেলা যে প্রাণী সম্পদ অধিদপ্তরের যে লোকেরা আছে ওনারা বলছে যে হাতের স্পর্শেও অনেক সময় এই ওষুধটা নষ্ট হয়ে যায়। তাই আপনাদেরকে হাতের যে গরম আছে সেই হাতের গরমেও নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই আমরা যখন এই RDV vaccine বা BCRDV vaccine প্রয়োগ করবো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এই টেম্পারেচার মেনটেন করে প্রয়োগ করতে হবে, নইলে আমাদের হিতে বিপরীত হবে। তো একে একে আমি আমার এই মুরগিগুলোকে ইয়ে দিয়ে দিচ্ছি, পুশ করতেছি। আর এই যে দেখুন, এই যে বরফ আছে, বরফের পাশে আমি দুই সাইডে দুটা বরফ দিয়ে আমার ওষুধটাকে আমি রাখছি, কারণ এটা একেবারে জরুরি। আর এই ভ্যাকসিনটাকে বলা হয় লাইভ vaccine. গোলানোর আধা ঘন্টার মধ্যে আপনাকে এটা প্রয়োগ শেষ করতে হবে। তো যত সম্ভব যত দ্রুত প্রয়োগ করা শেষ করা জরুরি, এটাই আর কি। আর আমাদের ফার্মে আলহামদুলিল্লাহ বেশ কিছু মোরগ মুরগি বাড়তেছে, বড় বেশ কিছু মুরগি আছে, মোরগও আছে। এছাড়াও আমাদের ফার্মে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমাদের এই মুরগির সংখ্যা বাড়াচ্ছি আমরা। তবে আমাদের এখানে এখনও আমরা বাণিজ্যিকভাবে চাষ করতেছি। এই যে এটা হচ্ছে আমাদের ফার্মের সবচেয়ে বড় মোরগ। আর আমাদের আলহামদুলিল্লাহ যত বাচ্চা হয় এটার বীজ থেকে হয়। এটা আমাদের বলা যায় এটা কিং আমাদের ফার্মের। আলহামদুলিল্লাহ এটা সাইজও ভালো, ওজনও বেশ ভালো মাশাআল্লাহ। তো এটাকেও আমরা আজকে প্রয়োগ করব। তবে আপনারা যারা এই মোরগ মুরগিকে RDV vaccine প্রয়োগ করবেন, RDV vaccine প্রয়োগ করার মুরগির বা মোরগের বয়স হচ্ছে 2 মাসের পর থেকে একবার প্রয়োগ করার পর স্বাভাবিকভাবে এটার মেয়াদ থাকে 6 মাস। তো অনেকে দেখা যায় 3 মাস পরও এটা প্রয়োগ করে। তো ওই যে সামনে দেখতেছেন আমাদের এই আমার ছেলে আব্দুল্লাহ আল হামিম, ও এই ইঞ্জেকশনের পর পর প্রত্যেকটা মুরগিকে আমাদের জালের ভিতর ছেড়ে দিচ্ছে। আমরা মূলত মোরগ মুরগি পালন করি হচ্ছে এই যে জাল দিয়ে, মানে চারদিকে জাল দিয়ে ঘেরাও করে তারপরে এখানে পালন করি, দিনে এখানে ছেড়ে দেয়। আর এই যে আমাদের বাম পাশে রয়েছে আমাদের পাকের ঘর, সেই পাকের ঘর একটু বড় আছে। তো এখানে আমাদের এক সাইডে আমরা পাক করি আর অন্য সাইডে আমাদের মোরগ মুরগিগুলা পালন করি। এছাড়া আমাদের এখানে বেশ কিছু হাঁস রয়েছে, চীনা হাঁস রয়েছে এবং দেশি হাঁস রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করতেছি ইনশাআল্লাহ আমাদের ফার্মটাকে বড় করার জন্য। আপনারা যদি আমাদেরকে একটু সহায়তা করেন, আমাদেরকে সাপোর্ট করেন, তাহলে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো এগিয়ে যাওয়ার জন্য। তো এক সিরিঞ্জ আমার শেষ হয়েছে ওষুধ। এক সিরিঞ্জ শেষ হওয়া মানে হলো 10টা মুরগিকে পুশ করা হয়েছে। এখন আমি আবার ওষুধ নিয়েছি। এখানে লক্ষণীয় বিষয় হলো, দেখুন আমি যে পাতিলটার মধ্যে আমার গোলানো ওষুধটা রেখেছি, সেই পাতিলটার নিচে আমার বরফ আছে এবং পানিটাও ঠান্ডা। আর এই যে সিরিঞ্জের মধ্যে পানিটা ঘোলা দেখতেছেন, এটা অবশ্যই বুঝতেছেন যে এটা ঠান্ডা পানির কারণে হয়েছে। এটা ঠান্ডা পানি যে কোনো পাত্রের মধ্যে রাখলে দেখা যায় যে বাইরের দিক থেকে জলীয় বাষ্প জমে আর কি। আর টেবিলের উপরে যে আমি রাখছি সেখানেও আমি আমার বরফের সাথে সংস্পর্শে আমার এই ইয়েটা রাখি আর কি, এই যে সিরিঞ্জটা। তো আলহামদুলিল্লাহ এভাবে আমাদের কাজ চলতেছে। আমরা চেষ্টা করতেছি আমাদের ফার্মটাকে বড় করার জন্য। আর আমাদের এখানে আমরা মুরগির বীজ ডিম বিক্রি করি এবং মুরগির বাচ্চাও বিক্রি করি। আপনারা চাঁদপুর সদর থানা থেকে যারা মুরগি মাংসের জন্য বা মুরগির বাচ্চা ক্রয় করতে চান অথবা বীজ ডিম ক্রয় করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। আমাদের এখানে ফার্মি মুরগির ডিমও রয়েছে, আর দেশি অরিজিনাল দেশি মুরগির ডিম রয়েছে, মিশরি ফার্মি মুরগির ডিম রয়েছে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন।
বস্তার ভিতরে না ঢুকলে বস্তার ভিতরে না ঢুকলে
এছাড়াও আপনারা দেশি হাঁসের ডিম পাবেন, বীজ, দেশি হাঁস যদি হাঁস আপনারা কিনতে চান সেটাও পাবেন, আর চীনা হাঁস কিনতে চাইলে সেটাও পাবেন।
সাবাস না যেটা সাবাস না না এখানে হয়েছে না লবণ
আমরা এগুলা বিক্রি করে থাকি। তো আমরা এই মুহূর্তে আমাদের মুরগিগুলোকে vaccine দিতেছি। এই যে বন্ধুরা, এই যে আমরা আমাদের এখানে vaccine প্রয়োগ করতেছি, এরপরে আমি চিন্তা করলাম আমার তো পুরো 100 মুরগি নাই, তো আমি কি করবো ওষুধটা পরবর্তীতে আমি আমাদের বাড়ির যাদের মুরগি আছিল সেগুলা বাকি ওষুধগুলো আমি বাড়ির বেশ কিছু মানুষও আমাদের মতো বাণিজ্যিকভাবে পালন করে, ছাদের উপরে কারো 50টা কারো 40টা এরকম মোরগ মুরগি রয়েছে। তো আমি তাদেরকে ডেকে আমাদের ওষুধটুকু তাদের মুরগিকে দিয়ে দিয়েছি। তো সব কথার মূল কথা হলো আপনারা সবসময় vaccine প্রয়োগ করবেন মুরগিকে। RDV ভ্যাকসিনটা হচ্ছে মুরগির সবচেয়ে বড় এবং প্রয়োজনীয় vaccine, কারণ মুরগির যে সবচেয়ে বড় রোগ হয় সেটা হচ্ছে রানীক্ষেত রোগ। আর আমি বেশ কিছু রিসার্চ করে দেখলাম, বেশ মানুষের কাছ থেকে মতামত নিয়ে দেখলাম যে আর এই রানীক্ষেত রোগের একমাত্র ওষুধ হচ্ছে vaccine. vaccine করা থাকলে হয়তো আশা করা যায় যে রানীক্ষেতের আক্রমণ থেকে বাঁচা যাবে, এছাড়া রানীক্ষেত থেকে আর কোনোভাবেই বাঁচা সম্ভব না। এটা এক মহামারী রোগ। আপনারা চেষ্টা করবেন এই ভ্যাকসিনটা রেগুলারলি মেনটেন করার জন্য। আর আমাদের ফার্মের জন্য, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের ফার্মটাকে কবুল করেন এবং ভালোভাবে আমরা এই আমাদের ফার্মের কার্যক্রম পরিচালনা করতে পারি।
আর ঘরের উমরটা
আমাদেরকে যেন আল্লাহ বিপদ আপদ থেকে দূরে রাখেন, আমাদের যেন বিপদ আপদে না আসে, এই জন্য একটু দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
না, এটা বাবা সাবধান দিয়ে সাবধান দিয়ে।
ভিডিওটি ভালো লাগলে একটু লাইক শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্ট আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করবে। এই বলে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।